মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মা। মা গো, তুমি তিনবারের প্রধানমন্ত্রী মা, তুমি দেশ নেত্রী খালেদা জিয়া, গণতন্ত্রের মা। মামা, তোমার জন্য এই বাংলাদেশের 18 কোটি জনগণ কান্দে মা। ও মা, মা গো, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না মা। আল্লাহ গো, যদি আমার মার হাত থাকে আল্লাহ, আমার মাকে হাত বাড়িয়ে দাও। আল্লাহ, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত ধর্ম মানুষ আছে, সবাই আমাকে মায়ের জন্য দোয়া প্রার্থনা করছে মাওলা। আমি ৭১-এর হিমায়ত বাহিনীর মহাসচিব, ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির তিন তিনটি সেক্টরের মিজাজিয়া জেড ফজল বাহিনীর ছাত্র কমান্ডার হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ গো, তুমি আমার জনগণের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ, আমার।